মানিকগঞ্জ জেলায় হরিরামপুর উপজেলায় পদ্মা এবং হচ্ছে পদ্মার বুকে জেগে ওঠা চর দেখার জন্য আমরা আমাদের পদ্মা নদীতে আমাদের যে সহযোগিতা করছেন আমাদের মাঝি ভাই।
হুম। বলেন।
আজকে মাঝি ভাইয়ের তার হচ্ছে আজকের দিনের গল্পটা এ পর্যন্ত একটু শুনবো। মাঝি ভাই, আপনার নাম কি?
আমার নাম আনিস মোল্লা।
আপনার বাড়ি কি এখানে?
আমার বাড়ি এখানে।
আপনি এখান থেকে হচ্ছে ছোট থেকে বড় হওয়া।
ছোট থেকে বড় হওয়া।
আপনার যখন ছোট ছিলেন তখন হচ্ছে এই পদ্মা কি এরকম চর জেগে উঠতো নাকি হচ্ছে
আমরা যেমকে ছোট ছিলাম সেসমকে মনে করেন এ বাসা আমার এই পারে ইনতাই মনে করেন গোসল করে যাইতাম, গাং ফাঁকা ছিল। এখন মনে করেন ভাঙতে ভাঙতে আমার বাড়ির বাসার বগলে এসে গাং।
এখানে হাজার হাজার লোকজনের বসত বাড়ি?
এনে হাজার হাজার লোক আসে, মনে করেন ঈদের পূজার সামনে ড্যাম, মনে করেন ওই কয়দিন আর কি আসতেছে না। আবার এই যে এই মঙ্গলবার ছুটি মুটি হইলি বাদ ওই 2-4 দিন করে আসা শুরু করবো।
আচ্ছা, আজকে আপনি সারাদিনে আপনি হচ্ছে কখন ঘুম থেকে উঠেছেন, কখন আজকে আপনি আজকে নৌকা নিয়ে উঠেছেন?
মোটামুটি 7টার দিকে, 7টার দিকে ঘুমে ধরছি। আমি ভুসির ব্যবসা করি, ভুসির ব্যবসা করি ওই গ্রামে ভুসি টুসি অর্ডার হইলি দেই, দিয়ে টিয়ে মনে করেন ওই বাড়ি আসি, বাড়ি এসে খাওয়া দাওয়া করে মনে করেন একটু জিরি হাতায় আবার নৌকায় আসি।
জি, কয়টার দিকে আসেন?
নৌকায় আসি মোটামুটি 12টার দিকে আসি, 2টার দিকে আসি, 3টার দিকে আসি, ও ঠিক নাই। মনে করেন গ্রামে গেলে দেরি হয় কতদিন।
সারাদিন হচ্ছে আপনি ওই পার থেকে এই পারে ট্রিপগুলো নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রামে পারে থে টিপগুলো আর কি লেই, নৌকার একখান আছে, আমার খান আছে, দিয়া ওই মনে করেন খেপ টেপ বাই আমরা।
আপনি কি আপনার কাছে এই হচ্ছে আপনার এই আজকে এই আপনার সারাদিনের আপনার কাজ, আপনি কি পাশাপাশি কি মাঝে মাঝে কি মাছও ধরেন?
না, মাছ টাছ খুব আমি ধরি না।
আপনার মাছ ধরতে ইচ্ছা হয় না?
না, মাছ ধরতে ইচ্ছে হয় না। আগে মারছি ছোটবেলায়, আরো ছোট সময় মাছ মারছি। এখন মনে করেন মাছ মারে তো সংসার চলবো না আমার।
যাক, জি।
হ্যাঁ, সংসার যেটাই চলে ওইভাবে আর কি এই কাজই করে।
আচ্ছা, আপনার কাছে হচ্ছে কখন এই যে পদ্মা তো হচ্ছে একটা মাঝে মধ্যে ভয়ঙ্কর রূপ ধারণ করে বর্ষাকালে, তখন হচ্ছে কেমন কি অবস্থা হয়?
হ্যাঁ ভাই, এ ঢেউ মনে করেন চাল সমান ওঠে, ঢেউ ঢেউ উঠলে চাল সমান। ওই নৌকা নিয়ে চরে টরে যাই, গোপ্তা গাপ্তায় যায় হারে মনে করেন বসে আশ্রয় নেই। গতবার মনে করেন চরে এতেই মনে করেন আছে, আগের দিন আইছিলাম, মনে করেন এক বেলার খাবারটা নিয়ে আইছি। এতদিন থাকবো এতক্ষণ থাকবো তা জানি না। মনে করেন একদিন আইছি, পরের দিন ফুল দিন গেছে, তারপরের দিন মনে করেন সকালবেলা নৌকা নিয়ে মনে করেন খিদে কাম হারাই গেছে, জানডা নিয়ে কোনো রকম বাড়ির পারে গেছিলাম।
আপনাদের হচ্ছে বাড়িঘর সব ডুবিয়ে দিয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
আসলে ন্যাচারাল আমাদের যে পদ্মা নদী, আসলে এই পদ্মা নদী আমরা যদি মানব সৃষ্ট যদি হচ্ছে নদীকে যদি আমরা দূষিত না করি, নেচার যদি আমরা ঠিক রাখি, অবশ্যই পদ্মা তার ভয়ঙ্কর রূপ ধারণ করবে না। আমাদের লাখো লাখো মানুষ তারা হচ্ছে এরকম পদ্মার ভয়ঙ্কর রূপ ধারণ করার কারণে তাদের জীবনে চলে আসে দুর্বিষহ চিত্র। আমরা সবাই চেষ্টা করা উচিত, শুধু এই পদ্মা না, বাংলাদেশের প্রতিটি নদী, প্রতিটি খাল বিল আমাদের নিজ দায়িত্বে আমরা চেষ্টা করি। আজকে ভালো লাগলো। রাতের পদ্মায় আমরা আমাদের গন্তব্যে চলে যাচ্ছি। আপনি আপনার মেশিন স্টার্ট করেন,
আমি করুম।
আপনি করেন।
আসসালামু আলাইকুম ভাই। ভাই, কালকে কি মহিলা কোর্ট নাই না?
ঠিক আছে, ওই পারে যে শেষ করবো।